তারা একই সঙ্গে কথা বলে আমরা মূল্যায়ন করা হবে এবং আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের আমাদের সেই বিগত প্যাশি সরকারের বিরুদ্ধে তাদেরকে যথাযথভাবে একসাথে মুখ্যবদ্ধ করে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো বা জোট করবেন তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে এবার এভাবে নিরপেক্ষ উপস্থার ব্যাপারে কিছুটা সমস্যা তো হবেই এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তা মনে হয় যে যদি আমরা এই বিষয়গুলো নিয়ে সবাই কাজ করি তাহলে সেগুলোকে আমরা উঠাচ্ছি জনবর্থ অনেক আমরা সেটা আমাদের হবে সিদ্ধান্ত নেবো তবে এগুলো তো এসেই আছে প্রচারণার ব্যাপারটা এসেই যাবে আমরা তো আমাদেরই প্রস্তাব ছিল একই দিনে গণভোট এবং আপনার নির্বাচন প্রতিষ্ঠান হোক এটা তো এখন তো বলা যাবে না এটা আমরা আমাদের মধ্যে আলোচনা করে আমরা বনাদদের কাছে নিঃসন্দেহ অত্যন্ত আনন্দের দিন আছে আমি তো সেই জন্যই বলেছি যে আমরা যে নির্বাচনের ব্যাপারে আমার কোন আপনার আশঙ্কা নেই আপনার কোনো বুঝছি না যে নির্বাচন হবে কি হবে না নির্বাচন হতেই হবে সেটা হয়েছে এক ঘোষণা হয়েছে ইনশাল্লাহ নির্বাচন হবে